আজ হাসিনা বুবু পদত্যাগ করেছে, এ মমতা খালা কবে পদত্যাগ করবে এটার জন্যই তো অপেক্ষা করছে। তাই হাসিনা বুবু এখন পদত্যাগ করে বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি। কই একবারও তো বলছে না বাঁচাও খালা মমতা। খুব তো জয় বাংলা জয় বাংলা বলো এবার, জয় বাংলা। তুমি তো বাংলাদেশের স্লোগানটা এখানে চালাতে, জয় বাংলা, ভারত মাতা কি জয় বলতে তোমার জিভে আটকে যেত। আজকে সেই জয় বাংলা, বাঁচাও মোদি, বাঁচাও সাধু বাবা। আরে ও বাংলাদেশি তো এই তো পরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে এ পরিকল্পনা চলছে, দীর্ঘদিন ধরে যান পাইছেন বুঝে এই জিনিসগুলো হয়েছে। তাই তো আজকে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, তাই তো হাসিনাকে বাঁচাও সাধু বাবা বলে মোদিজির দিল্লিতে আসতে হচ্ছে আজকে।
এনার নাম হচ্ছে শুভেন্দু বাবু। হ্যাঁ, আমার মতনই মোটা সোটা হবে নাকি? হবে না। ফেরেশতারা পেলে কঠিন মার মারবে ওই হারাম করবে। ফেরেশতারা পেলে কঠিন মার মারবে ওই হারাম করবে।
এই লোকটাকে এখনো পুলিশ গ্রেপ্তার করেনি কেন? এই সমস্ত মালগুলোকে না লকআপে নিয়ে এসে উত্তম মাধ্যম দিলে এরা সব টাইট হয়ে যাবে। এবং যারা এইরকম হারামজাদাদের মতো কথা বলে তাদেরকে ইমিডিয়েট জেলে পড়া উচিত। তা নাহলে কিন্তু বাংলার ভবিষ্যৎ আগামী দিনে দ্বিতীয় বাংলাদেশের মতো হবে। পাতি কাঠমলমিরা, এই ফেল তোয়া সিদ্দিকি, রাজমিস্ত্রি মমতাজুল ইসলাম, মোহাম্মদ ইয়াসিন বর্ধমানের, এরা যেভাবে ভাষণ দিচ্ছে উস্কানিমূলক, এটা আগামী দিনে বাংলাতে যে আগুন জ্বলবে সে আগুন নেভানোর ক্ষমতা মমতা ব্যানার্জির দমকলেরও থাকবে না। হাসিনা বুবুর রাজে দেশে এই জামাত বিভিন্ন ইসলামিক জলসায় জামাতিরা হাসিনা বুবুর বিরুদ্ধে বলত এবং তারা ইসলামিক জলসায় এমন হাওয়া তুলত, এমন তাওয়া গরম করত, তুষের আগুন ধিক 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 করে জ্বলতে জ্বলতে আজ দাউ দাউ করে জ্বলছে। আজকে মমতা দিদির রাজত্বেও ঠিক ওই রকমভাবে মৌলবাদরা ইসলামিক জলসায় তারা বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গিভঙ্গি করে দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু পর্যন্ত বর্ধমান দুর্গাপুর লোকসভায় বসবাসকারী একজন মোহাম্মদ ইয়াসিন একটি ধর্মীয় জলসায়, ইসলামিক জলসায় বলছে শুভেন্দু বিরোধী দলনেতা এমএলএ, তাকে ফেরেশতারা মারবে, ফেরেশতারা মারবে। আরে কোন ফেরেশতা? আমি তো কোরআন হাদিস, আমিও তো মুসলমান।
বেরেস্তা বলেছেন, বেরেস্তা।
ফেরেশতা না বেরেস্তা না তেরেস্তা, সেটা সঠিক করে বলুক। আজকে সেই লোকটি শুধু শুভেন্দুকে বললো তা না, যখন দিলীপ ঘোষ ওখানে ভোটে দাঁড়িয়েছিল তখনও দিলীপ ঘোষকে নিয়ে অনেক কথা বলেছিল মমতা বুবুর পাচার থেকে। আজকে ওই যে নচিকেতাকে মহানায়কের নাকি পুরস্কার দিয়েছে, বলছে ওটা খুব ছোট হয়েছে, ওর তো আরও বড় পুরস্কার পাওয়া উচিত, অস্কার পাওয়া উচিত। ওয়াই ধর্মীয় ইসলামিক জল এগুলো পারমিশন দেয় কি করে থানা? ধর্মীয় জলসায় ধর্মের কথা হবে, ইসলামিক জলসায় কোরআনের কথা হবে, ইসলামিক জলসায় হাদিসের কথা হবে, ইসলামিক জলসায় ধর্মীয় কথাবার্তা হবে। সেখানে তুমি দিলীপ ঘোষের পেছনে জল ভরছো, সেখানে তুমি শুভেন্দুর পেছনে জল ভরছো, কোনো সময় আদা থেতো করছো। এ মালগুলোকে কে, এগুলোকে ইমিডিয়েট পুলিশ অ্যারেস্ট করা উচিত।
তিনি
ইসলামিক এ তো ফ্রিতে জলসা করতে যায় না, 1 ঘন্টা বলে আমরা ওকালতি করে জানা টাকা পার ডে ইনকাম করি, তার 3 গুণ টাকা ওরা ইনকাম করে। 1 ঘন্টা ভাষণ দেয় ধর্মীয় জলসাতে, সেখানে সে 20,000, 25,000, 30,000 তার ফি। সেখানে গিয়ে রাজনীতির লোকেদের পেছনে জল ভরছে নাম ধরে, কখনো শুভেন্দু, কখনো দিলীপের, আবার কখনো নচিকেতার হয়ে কথা বলছে, আবার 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 বলছে বাংলাদেশ।
বলছেন বাংলাদেশ পাঠিয়ে দেবে নাকি,
আরে বাংলাদেশ জ্বলছে, বাংলাদেশ জ্বলছে, জয় বাংলা জ্বলছে, হাসিনা বুবু বাঁচাও সাধু বাবা, দিল্লি আসছে, কোথায় বাংলাদেশ পাঠাবে?
দিল্লি আসছেন তো।
আরে এই সমস্ত হারামজাদাদের, এই হারামজাদাদের জন্য ইসলামে কোথায় লেখা আছে যে ধর্মীয় জলসায় রাজনীতির নেতাদের বিরুদ্ধে বলবে, জল ভরবে, এরকম কথা বলা আছে নাকি? তুমি ধর্মীয় জলসা, তুমি কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, তুমি নবীর কথা বলবে। আরে নবী, কোরআন, হাদিস সব কি তুমি ভুলে গেছো নাকি মাল স্টকে নেই তাই তুমি কখনো বলছে আমি বিয়ে করতে গেছি চারজনকে সঙ্গে করে, আবার বলছে বলতে লজ্জা লাগছে, বলছে আমি বউ ছাড়া ঘুমোই না। এগুলো কি মৌলানাদের বক্তব্য? হ্যাঁ, একটা ধর্মীয় জলসায় এই সমস্ত মালগুলোকে না লকআপে নিয়ে এসে উত্তম মাধ্যম দিলে এরা সব টাইট হয়ে যাবে। কারণ এরাই এই তোহা সিদ্দিকি, নোট করুন, তোহা সিদ্দিকি টিপু সুলতানের মসজিদের ইমাম, নাখোদা মসজিদের ইমাম মোহাম্মদ ইয়াসিন থেকে তাজিমুল থেকে শুরু করে মমতাজুল ইসলাম, এরা সবাই মমতার ফ্যান চাটছে। এবং এই যে ইমাম ভাতা দেয়, এতেই ওরা সন্তুষ্ট। এবং এদেরকে কানে কানে প্রতিটা এরা যে বলে বা এরা মমতা ব্যানার্জি এই যে সেফটি গার্ডটা দিচ্ছে, এই যে মমতা ব্যানার্জির হাতটা ওদের, তৃণমূলের হাতটা ওদের আছে। এই যে কাজল শেখ বীরভূমের ইয়াসিনের বাড়িতে গেছিল, শোনা ইয়াসিনই বলেছিল। এবং এদের যে এই যে বারবারন্ত, এটা একমাত্র বামফ্রন্ট আমলেও এরকম ছিল না। এই সম্প্রীতি ঠিক বাংলাদেশে যেমন এই মৌলবাদরা ইসলামিক জলসায় রাজনীতির কথা বলতো, বলতে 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 তুষের আগুন দিক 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 করে জ্বলতে জ্বলতে আজ আগুন জ্বললো, বাংলাও আগুন জ্বলবে। আর সেই আগুনে মমতা কিন্তু ছাড় পাবে না, বাংলার সনাতনীরা ছাড় পাবে না, বাংলার মুসলমানরা ছাড় পাবে না। আগুন যখন ধরে, আগুন কারোর, ওটা সিপিএমের বাড়ি কি কংগ্রেসের বাড়ি কি তৃণমূলের বাড়ি কি, আগুনের কোনো জাত হয় না। আগুন যখন ধরে সমগ্র এলাকাটাকে পুড়িয়ে দেয়। তা মমতা ব্যানার্জি আগুন নিয়ে খেলা অবিলম্বে বন্ধ করা উচিত। এবং যারা এইরকম হারামজাদাদের মতো কথা বলে তাদেরকে ইমিডিয়েট জেলে পড়া উচিত। তা নাহলে কিন্তু বাংলার ভবিষ্যৎ আগামী দিনে দ্বিতীয় বাংলাদেশের মতো হবে। আজকে যদি মৌলবাদদের হাতে, মৌলবাদের তারা যদি ধর্মীয় জলসায় আম পাবলিককে, মুসলমানরা একটু মূর্খ, তারা একটু ধর্মপ্রাণ আবেগপ্রবণ মানুষ, তারা একটু ধর্মটাকে আঁকড়ে বাঁচতে চায়, তারা একটু ধর্মীয় আলেম ওলেমাদের কথা মেনে চলে। আপনি দেখুন, মসজিদে ইমাম নামাজ পড়ে একজন, তার পেছনে কিন্তু সবাই নামাজ পড়ে। তাহলে ধর্মীয় অনুশাসনটা মুসলমানদের বেশি। আপনি রোজার সময় দেখবেন সে তার বাড়িতে ভাত আছে কি নেই সেটা বড় কথা না, সে কিন্তু রোজা রাখে।
ঈদে বকরিতে সবাই ঈদগাতে গিয়ে নামাজ পড়ে, অর্থাৎ ধর্মীয় অনুশাসনটা মুসলিম ধর্মে অত্যন্ত অত্যন্ত মেনে চলে। এই মেনে চলার কারণে আজকে সেই মুসলমানদের ওই আলেম ওলেমা যে কথাগুলো বলে এবং সেটা সত্যি মিথ্যে ওরা কেউ যাচাই করে না, ওটাকেই বেদবাক্য মনে করে এবং ওটাই সঠিক মনে করে। সেই কারণে আজকে তারা আবেগ প্রণোদিত হয়ে আজকে দীর্ঘদিন ধরে বাংলাদেশে দীর্ঘদিন ধরে এই আলেমা ওলেমা মৌলানারা জামাতের লোকেরা বিভিন্নভাবে উস্কানিমূলক বক্তব্য দিতে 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 আজকে বাংলাদেশে আগুন জ্বলছে। আজকে পশ্চিম বাংলায় ঠিক ওর শুরুয়াত শুরু হয়ে গেছে। আজকে ইয়াসিন বলছে, আজকে মুমতাজুল বলছে, আজকে তোহা সিদ্দিকী বলছে, আজকে আরও অন্যান্য ওলেমারা বলছে। এই যে বলতে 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 লোকেদেরকে আবেগ প্রণোদিত হয়েছে, এরাই একদিন বাংলার বুকে এখানেও দাঙ্গা লাগবে, এখানেও আগুন জ্বলবে, সেই আগুনে মমতা ব্যানার্জিও পুড়ে মরবে। আজকে যেমন হাসিনা বাঁচাও সাধু বাবা মোদিজি বলে ছুটছে, এই মমতা ব্যানার্জিকেও এই যে এদেরকে লালন পালন করছে, যে আগুন নিয়ে খেলছে, সেই আগুনে ওই মমতা খালা, ওই মমতা বুবু, ওই 70 বছরের বুড়ি পুড়ে মরবে।
আবার হুজুররা যে মন্তব্যগুলো করছেন উদ্দেশ্য প্রণোদিতভাবেই করছেন।
অফকোর্স, এ তো জানবুঝকে বলছে, কারণ ইসলামে, হাদিসে, কোরআনে কোনো জায়গায় নিজের ধর্মকেও আঘাত করতে বারণ করছে, অন্য ধর্মকেও আঘাত করছে। এমনকি ইসলাম বলছে তোমার কথাতে যদি কেউ আঘাত পায় সেটাও গুনাহ। ইসলাম বলছে সুদ খাওয়া হারাম, সব মুসলমানরা সুদ খাচ্ছে। ইসলাম বলছে মদ খাওয়া হারাম, সব মুসলমানরা খাচ্ছে। এবং এমনকি যারা বক্তব্য দিচ্ছে তাদেরকে বলছে তুমি ধর্মীয় জলসা করলে কোনো পয়সা নিতে পারবে না, হাদিয়া স্বরূপ অতএব দান স্বরূপ তার যতটুকু আওকাত হবে সে দিলে, মানে খুশি করে দিলে তুমি নিতে পারো। ওরা তো আবার রেট বেঁধে দিচ্ছে একেবারে 10,000, 20,000, 30,000। এরা হারাম খাচ্ছে না তো কী খাচ্ছে? তা হারাম খেকোদের মুখে হারামিপনা কথা বেরোবে না তো কি ভালো কথা বেরোবে?
আর যেভাবে
ওই এলাকাতে যে গণপ্রহার চলছে, আজকে হিন্দুদের বাড়ি জ্বলছে, মুসলমানদের বাড়ি জ্বলছে, হাজার হাজার মানুষ ত্রাই ত্রাই রব তুলেছে। এটা কেন? এটা তো একদিনে হয়নি। আজকে ওটা ছিল ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে আজকে গণ আন্দোলন হলে, গণ আন্দোলন থেকে আজকে হিন্দু ভার্সেস মুসলমান লড়াই হয়ে গেল। ঠিক বাংলার ক্ষেত্রেও আগামী দিনে সেই পরিকল্পনাতেই আজকে চলছে। এটা যদি মমতা বুবু, মমতা খালা এখনও যদি কন্ট্রোল না করে, তাহলে মমতার কাঁধে উঠে পড়লে আর কিন্তু নামাতে পারবে না।
আর
এই বাংলাদেশে নোট করো, তসলিমা নাসরিন কয়েক বছর আগে বামফ্রন্টের আমলে লজ্জা নামক বইয়ে কথাগুলো লিখেছিল। কি লিখেছিল? যে ওখানে সন্ত্রাস চলে। কিসের সন্ত্রাস? ধর্মীয় সন্ত্রাস। আজকে সেটা প্রমাণ হয়ে গেল। এই তসলিমা নাসরিনকে বামফ্রন্টের আমলে এই মমতা ব্যানার্জির খুব আদরের লোক ছিল ইদ্রিস আলী, যাকে এমপি করেছিল বসিরহাট থেকে একবার, তারপরে মুর্শিদাবাদে দাঁড়িয়েছিল, সেই লোকটি মারা গেছে। সেই লোকটি ওই তসলিমা নাসরিন যখন কলকাতায় এমন আগুন ধরিয়েছিল মুসলমানদেরকে লেলিয়ে দিয়ে, যে সারা কলকাতা দাউ দাউ করে জ্বলছিল, সেদিনকে ওই লোকটিকে গ্রেপ্তার করেছিল। তারপরে মমতা ব্যানার্জি তাকে এমপি বানিয়ে দিল, এমএলএ বানিয়ে দিল, আজকে ইন্তেকাল করেছে। তাহলে আজকে সেই তসলিমা নাসরিনকে বাংলা ছাড়া হতে হয়েছিল। সত্যি কথা বলেছিল বলে তাকে বাংলাদেশ ছাড়া হতে হয়েছিল, বাংলায় আশ্রয় নিয়েছিল, বাংলা ছাড়াও করে দিল এই মমতা ব্যানার্জির দলের নেতা ইদ্রিস আলী। আজকে সেই তসলিমা নাসরিনের সেই একটা বাংলায় কথা আছে না, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়।
তাহলে
আজকে তসলিমা নাসরিনের কথা এতদিন পরে তসলিমা নাসরিন যে কথা বলেছিল আজকে সঠিক বলে প্রমাণিত হচ্ছে। বাংলার বুকেও ঠিক সেরকমভাবে আজকে যে ওই পাতি কাঠমলমিরা, এই ফেল তোয়া সিদ্দিকী, রাজমিস্ত্রি মমতাজুল ইসলাম, মোহাম্মদ ইয়াসিন বর্ধমানের, এরা যেভাবে ভাষণ দিচ্ছে উস্কানিমূলক, এটা আগামী দিনে বাংলাতে যে আগুন জ্বলবে সে আগুন নেভানোর ক্ষমতা মমতা ব্যানার্জির দমকলেরও থাকবে না।
বাংলাদেশের অবস্থা দেখে কি মনে, ভারতের প্রধানমন্ত্রী কি ব্যবস্থা নেওয়া উচিত?
বাংলাদেশের অবস্থা দেখে ইমিডিয়েট মমতা বুবুকে বলে দেওয়া দরকার যে তুমি এখানে আর কোনো উচ্চবাচ্য করবে না, এখানে কেন্দ্রীয় হস্তক্ষেপ চাই এবং বর্ডারগুলো সিল করে দিয়ে, কারণ যারা হিন্দু সনাতনী, যারা নিজের জান বাঁচানোর জন্য, নিজের মান বাঁচানোর জন্য, নিজের ধর্মকে বাঁচানোর জন্য জমি জায়গা ছেড়ে পালিয়ে আসছে, যারা প্রকৃত এফেক্টেড, তাদেরকে ঢুকতে দেওয়া, কিন্তু অত্যন্ত সজাগভাবে যাতে জঙ্গি ঢুকে না পড়ে, যাতে রোহিঙ্গা ঢুকে না পড়ে, বাংলায় আগুন না জ্বালাতে পারে, এটার জন্য ইমিডিয়েট কেন্দ্রীয় হস্তক্ষেপ চাই।